হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহামান্য আদালত একটা অপরাধী।
না না না, আমি অপরাধী লয়।
এ এ, এত অপরাধটা কি রে বানা?
হ্যাঁ,
এরকম অপরাধ কোনোদিন আছে কেস আমি জানবো।
এই তোদের অপরাধটা কি রে?
My lord, অপরাধটা হচ্ছে ও আমার ভাই হয়ে আমার পেটে লাথি মেরে আছে, ও আমার সংসার নিয়ে ছিঁড়ি বিড়ি করে আছে,
আমি কোন
যা করে আছে ওই করে আছে সব।
এই, তোদের দুই ভাইয়ের কি হয়েছে রে? ঝগড়া কেন করছিস?
কি হয়েছে কি হয়েছে ও আখে শুধাও।
আমি বলবো না, ওকে শুধাও।
আমি কেন বলবো বে? আমি কেন বলবো বে? তুই বল, না তুই বল।
তুই বল।
এই তোরা বলবি না, দেখবি এক্ষুনি গাড়ি বেরিয়ে আদালত থেকে বাইর করে দিব।
বলছি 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 my lord, কেসটা হচ্ছে কি, আমরা দুজনাই ভিখারি, বুঝতেই পারছো। ওকে পচি পাড়া থেকে ওই ধারটা দিয়েছি, ওই পচি পাড়া, উত্তর পাড়া, পূর্ব পাড়া, ওই ধারটা ও আপনা ও ভিক্ষা করে খাবে। আর এই ডাঙ্গা পাড়া, মিলিক পাড়া, কুইলা পাড়া, এই ধারকার গোটা আপনা আমি ভিক্ষা করে খাই। তাও ভুল করে ওই পাড়া চলে গেছে আজ। কেন গেল দুপুরের বাড়ি থেকে এক গ্লাস চাল আনতে। তো এটা হচ্ছে আমার বক্তব্য। এবার ওকে সুদান।
তাহলে এবার তুই বল।
My lord my lord, আমার ভাইয়ের পেটে লাথি মারতে চাইছিলাম না, দুকরুল নিজে এসে আমার ঝুলাই ভরে চলে গেল। ও আমার শালির জামাই হয়, আমি চাল নিতে চাইছিলাম না, দুকরুল এসে আমার ব্যাগে চাল ভরে চলে গেল।
ভরে দিলে হয়ে যাবে নাকি? আমার কোনো ই নাই, ওটা আমার এরিয়া নয়। এই এত আমার লুস্কান হয় না, প্রতিদিন দুপুরে আমাকে তিনশো করে চাল দেয়। আমার সাথে গাদ্দারি, এটা অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যায়, my lord ওর ফাঁসি দিয়ে দাও।
এই চুপ, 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 এর সমাধান না করে ফাঁসি দেওয়া হয়।
হাট বাড়া, খালি ফাঁসি ফাঁসি করলে পারলে আপনি নাক দিয়ে নিঃশ্বাস।
তাহলে my lord পুকটি দিয়ে রিসার্চ নাকি?
তো my lord একদম জোরসে টানা নিঃশ্বাস।
এত দুর্গন্ধ কেন রে?
এটা তো পাদের গন্ধ।
এ এই কাজ করলি রে?
এই দেখো, এডির লাগে ওকে দুকরুল ভিক্ষা দেয় না।
মিথ্যা কথা বলছে পাইলট।
My lord আর ফাঁসি দিয়ে দাও, আমি লিখে দেবো ফাঁসি।
এ, কথার ভিতরে কথা বলিস কেন? আমি পাল ছিটতে আছি নাকি?
মারছিস কেন বে?
এ, মারবো না কেন বে? তোকে মারবো না তো কি করবো? মাইলট থেকে পাইলট বানাইছিস। এই তো তোর কি হয়েছে রে, ভালো করে বল।
ওকে ভিক্ষা দেয় না দুকরুল। জানো একদিন কি হয়েছে? ও একদিন দুকরুলের বাড়ি ভিক্ষা করতে হয়েছে, লিয়ে ও এমন জোরে পেতে দিয়েছে, ওদের বাড়ির লোক সব স্ট্রোক হয়ে মারা গেছে। ওদের ভিক্ষা দেয় না, ওর চলনটাই খারাপ।
বাস ভাইরা, আমি আর শুনতে চাই না। My lord, আমি মানছি না হলে আমার একটা সমস্যা হয়ে গেছে, কিন্তু আমি একটা প্যাটের রোগী। আমি আপনাকে কি করে বুঝাবো? আমি এইরকম করে মার ছেলেটা পুষি, ও ভাই যা জড়িয়া, ও আমার কষ্ট একটুকুনো বুঝে না, খালি নিজের পেট ছাড়া কিচ্ছু বুঝে না। প্লিজ আপনারা কিছু করেন my lord, আমি কিছু করতে পারছি না জীবনে।
কি করবো রে?
দুজনার কথা শুনে তো অপরাধী মনে হচ্ছে, বারা দুজনাকে ফাঁসি দিতে।
অর্ডার অর্ডার, এই তো আদালত থেকে পালা,
এটা তো আদালত রে বারা, এটা ছাড়।
তো ছাদ থেকে পালা। এটা একটি ইমোশনাল ব্যাপার, আর এই ছোড়া খালি ফাঁসি ফাঁসি করছে। ভালো লোকের গাড়ি মারা ধান্দা।
আমি গায়ে মারবো, তোরা থাক।
এই শোন, তোরও অন্যায় হয়েছে আর তোর চাইল টলিয়াও অন্যায় হয়েছে। তোর ভাইরা ভাইরা ব্যাপার, তোরা ঝামেলা টামেলা করিস না। তোদের দোহনাকে আমি মাফ করে দিলাম, এবার তোরা যা।
ভাইরা হাট বাড়ালাই তো তোর গায়ে খালি পাতা গন্ধ।
কিছুদিন পর। কই গো দুখরুল ভাই দিও।
কই গো দুকরু ভাই, বাচ্চা ভাইরা।